আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই সমারোহ এগ্রো ফার্ম লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সাথে আজকে যে গাছের পরিচয় করে দিব, অর্থাৎ যে ফল গাছের পরিচয় করে দিব, এটি হচ্ছে বারোমাসি সাদা জাম গাছের কলমের চারা। আমরা জানি আমাদের দেশে জাম সচরাচর কালো হয়, কিন্তু আপনারা যে গাছটির কলমের চারা দেখছেন এই জামটি হবে সাদা জাম গাছ হবে। অর্থাৎ জামটি যখন পাকবে তখন কালার হবে সাদা। অনেকটা হচ্ছে, আমি যদি আপনাদেরকে বোঝাতে চাই, সাদা জামরুল যেরকম কালার হয় সেম, এটা পাকলে অনেক মিষ্টি লাগবে। আর আমাদের দেশের যে জামটা হয় কালো পাকলে, এটা কিন্তু খেতে মিষ্টি না, অন্যরকম, ওটাও একটা টেস্ট। তো এই সাদা জামটা অনেক বড় হবে, তুলনামূলক অনেক বড় হবে। তো আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন বা চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে কলমের চারা। এই চারাগুলোর হাইট হবে সর্বোচ্চ 2.5 থেকে 3 ফিট। এই যে আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের গ্রাফটিং করা। এই যে দেখুন, এই গাছগুলো অনেক লম্বা হবে, 2.5 থেকে 3 ফিট। তবে এই গাছগুলো হচ্ছে খুব বেশি বড় হবে না, আমাদের দেশি জাম যেরকম হয় এরকম বড় হবে না। আমরা যে চারাটি দিব এটির হাইট তো বললামই 2.5 থেকে 3 ফিট হবে। এই গাছগুলো লাগানোর সর্বোচ্চ 6 মাস থেকে 1 বছরের মধ্যে এই গাছে ফল চলে আসবে, অর্থাৎ জাম চলে আসবে। আপনারা বছরে দুইবার হারভেস্ট করতে পারবেন। এরপরে আপনারা এই গাছগুলো যেভাবে লাগাবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা টবে যদি লাগান তাহলে টবের মাটিটা ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। আপনার টবে পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিতে হবে, রাসায়নিক কিছু সার দিবেন অল্প পরিমাণে। তো আপনারা যখন আমাদের কাছ থেকে চারা নেবেন, আমরা তখন আসলে প্রপার নিয়মটা আরও বলে দিব আর কি। তবে যে জিনিসগুলো থাকবে ম্যাটেরিয়ালস, জৈব সার থাকবে, অর্থাৎ কেঁচো কম্পোস্ট থাকবে, হাড়ের গুঁড়া থাকবে, শিংকুচি থাকবে, এরকম আরও বিভিন্ন ধরনের সার থাকবে। এগুলো পরিমিত আকারে আপনারা মাঠ বাগান, ছাদ বাগান কিংবা যেখানেই লাগান, যে জায়গাতেই লাগান না কেন মাটিটা প্রস্তুত করে নিতে হবে। এরপরে এই গাছটি বছরে কমপক্ষে 2 থেকে 3 বার আপনাদেরকে সার দিতে হবে। যে সারটি দিয়ে আপনারা লাগিয়ে দিবেন সেম ওই সারটাই বছরে 2 থেকে 3 বার গাছের চতুর্দিকে খুঁড়ে দিতে হবে। এবং যদি পাতাতে কখনো প্রবলেম দেখা দেয় তখন আপনাদেরকে ওই প্রবলেম অনুযায়ী বাজারে বিভিন্ন ধরনের পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড এই কীটনাশকগুলো আপনাদেরকে স্প্রে করতে হবে। আর এমনিতেই যদি নর্মালি আপনারা প্রতি মাসে যদি পেস্টিসাইড কিংবা ফাঙ্গিসাইড এগুলো যদি আপনারা স্প্রে করেন তাহলে প্রিভেনশন হিসাবে কাজ করবে। আর এই গাছগুলো যখন আপনারা ফল হারভেস্ট করবেন, হারভেস্ট করার পরে এই ডালগুলো আপনারা প্রুনিং করে দিবেন। তো আমাদের এটা প্রুনিং করে দিলে এই ডালগুলো থেকে আরও শাখা প্রশাখা বের হবে। এই যে আপনারা দেখেন, আমরা এই যে গ্রাফটিংটা করেছি, আমি একটা গাছ দেখাই। এই যে গ্রাফটিংটা হচ্ছে মূলত এই জায়গাতে, কিন্তু এখান থেকে দেখেন অলরেডি 3টা শাখা বের হয়ে গেছে। আবার এইখান থেকে আরও 3-4টা করে শাখা বের হয়েছে। আপনারা যদি এই যে এখানে যদি প্রুনিং করে দেন, এখান থেকে আরও 3-4টা বের হবে। এরকম আপনারা প্রত্যেকটা বারেই যখন আপনার গাছ থেকে ফল হারভেস্ট করবেন, জামগুলো খাওয়া হয়ে যাবে, তখন আপনারা এই কাজগুলো করে দিবেন। তাহলে গাছ অনেক ঝোপালো হবে এবং গাছের শাখা প্রশাখা যত বেশি হবে আপনারা এখান থেকে ফল তত বেশি পাবেন। তবে প্রথম বছরে বা প্রথমবারে যে পরিমাণ ফুল আসবে বা মুকুল আসবে জামের, আপনারা চেষ্টা করবেন অল্প পরিমাণে রাখার কারণে, কারণ গাছটা আপনারা দেখতেই পাচ্ছেন এই ছোট গাছেই কিন্তু ধরবে ইনশাআল্লাহ। এবং আরও একটি বিষয় আপনাদেরকে বলি, এই জামটি কিন্তু অত্যন্ত সুস্বাদু, মানে মিষ্টি লাগবে জামটা। তো আমাদের কাছে আপনারা অনেক সময় বলে থাকেন যে ফুল বা ফলসহ গাছ পাওয়া যায় কিনা। তো আমরা আসলে মূলত ফুল বা ফলসহ গাছ বিক্রি করি না, নেই তা না, আমাদের মাদার গাছটা অন্যদিকে আছে। তো আমি এগুলো হচ্ছে আপনাদেরকে যে চারাটি দিব, যে কলমের চারাটি দিব, এটাই আমরা আপনাকে ভিডিওতে দেখাচ্ছি। এমনটি নয় যে চারাটি দেখাচ্ছি একটা, দিব আর একটা। এই কারণেই আমি আপনাদেরকে এইগুলোই দেখাচ্ছি যে এইগুলোই যেহেতু আপনাদেরকে দিব। আচ্ছা, আর একটি বিষয় হচ্ছে আপনারা অনেক সময় ভিডিওতে বা ভিডিও কলে দেখতে চান, আমরা আপনাদেরকে যে চারাগুলো দিব আপনারা ভিডিওতে মূলত দেখতে চান যে আসলে চারাটা আপনাকে কোন চারাটা দেওয়া হবে। আমি আপনাদেরকে একটি কথা ক্লিয়ার করি, সেটি হচ্ছে যে আপনারা যে কোনো সময়ই আমাদের কাছ থেকে চারা নেন না কেন, সাদা জামের চারাগুলো আমাদের হাইট সবসময় দেখা যায় যে 2.5 থেকে 3 ফিট সর্বোচ্চ থাকে, কারণ এগুলো প্রত্যেকটাই কলমের চারা, যে কারণে এর হাইট অতটা বেশি হবে না। আর হাইটের সাথে আসলে ফলের চারার কোনো সম্পর্ক নাই। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই বারোমাসি সাদা জামের কলমের চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা জেলায় আমাদের কাছ থেকে এই চারা সংগ্রহ করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই বলেন যে গাছে আসলে ফুল বা ফল আসে না, এই কারণেই ফুল ফল সহ মূলত আপনারা চান। ফল আসে না এটার বিভিন্ন কারণ থাকে। প্রথম রিজন হচ্ছে যদি গাছটি মান ভালো হয়, মানে গাছটা যদি কলমের চারা হয়, সেক্ষেত্রে অল্প সময়ের মধ্যে এবং খুব দ্রুততার সাথে গাছে ফল চলে আসবে। এরপরে থাকে আপনি মাটিটা ভালোভাবে প্রস্তুত করেছেন কিনা এবং ভালোভাবে পরিচর্যা করেছেন কিনা, গাছে যে সময়টা যতটুকু খাবার প্রয়োজন গাছ তার খাবারটা পেয়েছে কিনা। এরপরে আপনার হচ্ছে গাছটাকে ভালোভাবে ছাঁটাই করতে হবে, সময় অনুযায়ী আপনাকে ছাঁটাই করতে হবে। তা আসলে একটি বিষয়ের কারণেই যে গাছে ফল আসে না বিষয়টা তা না। ফল আসলো না এই জন্য আপনারা নার্সারিওয়ালাদেরকেই দোষারোপ করবেন বিষয়টি তা না। হ্যাঁ, যদি তারা আপনাকে ভালো মানের চারা না দেয়, এখন ভালো মানের চারা দিয়েছে কিনা এটা বুঝবেন কি করে? ভালো মানের চারা দিয়েছে কিনা এটা হচ্ছে প্রথম হচ্ছে এই দেখেন, এই যে গ্রাফটিং করা চারা, এই দেখুন। এখন এটা যখন আপনি পেলেন, চারাটা যে কলমের এবং ভালো চারা, এটা আপনি কনফার্ম হয়ে গেলেন। এরপরে আপনাদেরকে যে নার্সারি থেকে নেন না কেন আপনারা তাদের কাছ থেকে সঠিক পরিচর্যার নিয়ম কানুনটা আপনারা জেনে নেবেন, তাহলেই কিন্তু গাছে ফল আসবে। আর মূল কথা হচ্ছে যে বিভিন্ন বিষয়, 3-4টি বিষয়ের সমন্বয় সব কিছু যদি ঠিক থাকে তাহলে গাছে ইনশাল্লাহ ফল চলে আসবে। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সেই গাছে ফল দেবে, বিষয়টা হচ্ছে হলো তাই। তো যাই হোক, এতক্ষণ আপনারা যারা আমাদের এই বারোমাসি সাদা জামের ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই আবারও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের অন্য কোনো ফলের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।